24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছে এক সিভিক ভলেন্টিয়ার। কিন্তু RG Kar কাণ্ডের ক্ষোভের আগুন এতটুকু স্তিমিত হয়নি, বরং জুনিয়র ডাক্তার ও পড়ুয়াদের আন্দোলনের আঁচ আরও বাড়ছে, আর তা ছড়িয়ে পড়ল দেশ জুড়ে। সোমবার থেকে দেশ জুড়ে সব হাসপাতালে কর্মবিরতির ডাক দিয়েছে রেসিডেন্ট ডাক্তারদের সর্বভারতীয় সংগঠন Federation of Resident Doctors Association India. 5 দফা দাবিপত্র পেশ করে দেশের সব হাসপাতালের রেসিডেন্ট ডাক্তারদের সংগঠনকে এই কর্মবিরতিতে সামিল হওয়ার আহ্বানও জানিয়েছেন তারা। তারই মধ্যে আরজিকরের জুনিয়র ডাক্তাররা রবিবার থেকে হাসপাতালের ইমার্জেন্সি বিভাগের চিকিৎসা বন্ধ করে দিয়েছেন। এতেই উদ্বেগ বেড়েছে রাজ্য প্রশাসনের। এদিকে এই ঘটনার তীব্র প্রতিবাদ গোটা দেশের সঙ্গে শিল্পাঞ্চলেও লক্ষ্য করা যায়। এদিন Asansol জেলা হাসপাতালের চিকিৎসক এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা কলকাতার RG Kar হাসপাতালে প্রশিক্ষণরত এক মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার বিরুদ্ধে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান এবং এই বিষয়ে যত তাড়াতাড়ি সম্ভব দোষীকে ফাঁসি দেওয়ার দাবি জানান। Asansol জেলা হাসপাতালের চক্ষুবিদ্যা বিভাগের চিকিৎসক আরশাদ আহমেদ বলেন, RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসকের সঙ্গে যা ঘটেছে তা খুবই লজ্জাজনক এবং খুবই ভয়ঙ্কর। তিনি বলেন, এই মহিলা চিকিৎসকের সঙ্গে যা ঘটেছে তা অন্য কোনো মহিলার সাথেই ঘটতে পারে। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কর্মক্ষেত্রে যথাযথ নিরাপত্তার ব্যবস্থা করা এবং ভবিষ্যতে কোনো মহিলাকে এভাবে প্রাণ হারাতে যাতে না হয়।
আমরা সবাই শুনেছি কিছুদিন আগে একটা খুব খারাপ ঘটনা ঘটেছে আরজি করে। এটা ডাক্তারের সঙ্গে হয়েছে আজকে, কালকে যে কোনো আমাদের মা বোনের সঙ্গে হতে পারে। তার জন্য আমরা এই ঘটনাকে ধিক্কার জানাই এবং চাইবো যাতে অ্যাকচুয়ালি যারা করেছে তাদের নাম যাতে বেরিয়ে আসে, খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে। এটা আমরা নিজের আমাদের Asansol ডিস্ট্রিক্ট হসপিটাল আজকে আমরা এটা করেছি, আমরা আরজি করের সঙ্গে আছি এবং আগামী দিনে যদি প্রয়োজন হয় তো আমরা যতদূর যাওয়ার দরকার পড়ে আমরা যাব এবং আমাদের সাথে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনও আছেন, আমার ডাক্তারও আছেন। আমি জানাবো খুব তাড়াতাড়ি যাতে যে কোনো ব্যক্তি এই ঘটনা ঘটিয়েছে তাদের নাম যাতে যত তাড়াতাড়ি আসে এবং ক্যাপিটাল পানিশমেন্ট, একমাত্র ক্যাপিটাল পানিশমেন্ট আমরা চাইবো তাদের সঙ্গে যাতে করা হয়। কারণ আজকে একটা মহিলার সঙ্গে হয়েছে, কালকে আমাদের মা বোনের সঙ্গে হতে পারে। তো আমি চাইবো যাতে আম জনতা আমাদের সঙ্গে সাথ দেয়, কারণ শুধু একটা আজকে ডাক্তার, কালকে যে কোনো লোকের সঙ্গে এই ঘটনা ঘটতে পারে।
এদিকে Asansol জেলা হাসপাতালের মহিলা চিকিৎসক ডক্টর শ্রীরূপা ভট্টাচার্য বলেন, যত তাড়াতাড়ি সম্ভব অভিযুক্ত ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়ার ব্যবস্থা করা উচিত সরকারের। তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, চিকিৎসকেরা জনগণের সেবায় দিনরাত পরিশ্রম করে, যেভাবে একজন বর্বরের হাতে প্রাণ হারাতে হয়েছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অভিযুক্ত ব্যক্তির ফাঁসি দেওয়ার দাবি তিনি জানান। এই ঘটনায় অন্য কেউ জড়িত থাকলে তাকেও কঠোরতম শাস্তি দিতে বলেন তিনি। ডক্টর ভট্টাচার্য বলেন, আমরা মানুষের সেবা দিতে এসেছি, প্রাণ দিতে নয়।
ছোটবেলাটা মানে যখন আমি ডাক্তার হয়েছি সেটা আরজি করেই কেটেছে। আজ আমাদের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে যে এইভাবে একটা মেয়ে এইভাবে কষ্ট পেয়ে চলে গেল।
কর্তব্যরত অবস্থায়, চাকরিরত অবস্থায় আমরাও হাসপাতালে কাজ করি, আমরাও ভীষণ বিপদের মধ্যে নিজেদেরকে মনে করছি এবং ওই মেয়েটার ব্যথা আমরা মানে অন্তরে ফিল করতে পারছি। এই রকম ঘটনা যেন কারুর সাথে না ঘটে এবং এই ঘটনা যে ঘটিয়েছে সেই প্রকৃত দোষীর নাম যা জানতে চাই আমরা এবং তার ক্যাপিটাল পানিশমেন্টের যত দ্রুত ব্যবস্থা সম্ভব হয় সেটা যেন হয়। এবং কর্তৃপক্ষ এবং সরকারের কাছে আমি আবেদন করব, আমরা যাতে সুষ্ঠুভাবে কাজ করতে পারি তার একটা পরিবেশ যেন সরকারের পক্ষ থেকে তৈরি করে দেওয়া হয়, আমরা যাতে সুন্দরভাবে নিজেদের সেবা দিতে পারি। আমরা এখানে সেবা দিতে এসেছি, কাজ করতে এসেছি, প্রাণ দিতে আসিনি।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, microsurgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopaedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, NH 2, Punjabi Mode, Raniganj. Toll free number 18001213557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.